আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা তিন বাপ্পুতে মিলে জুমার নামাজ আদায় করলাম। জুম্মা মোবারক। আই জুম্মা মোবারক কস না, জোরে কও।
জুম্মা
আবার জুতো উল্টা হয়ে দিছে দেখেন, এই যে এই যে দেন, হ্যাঁ কাম হইছে সব বাও জুতো উল্টা করে, উল্টাটা বাও করে, এই যে বাও করো উল্টা, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে ঠিক আছে। এই যে আমরা এখন জামা জামাত শেষ করে আসলাম। এই দেখেন, এটা হচ্ছে গ্রামের মতন, আমাদের বাসাটা হইছে এই জায়গায়, এখন লইলাম। আর এখন আমরা যাচ্ছি আবারও এই যে দিক দিয়ে যাও, কিছু বৃষ্টি বৃষ্টি হইছে, বৃষ্টির কারণে কিছু প্যাক প্যাক হইছে। আর এটা হইছে এটা হইছে জবা ফুল, হ্যাঁ এই যে জবা ফুল গাছ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর। এই যে এটা হইছে জবা ফুল গাছ, এই এই জায়গায় মনে বিক্রি করে না কি করে জানি না, চাষবাস করছে কিনা জানি না। জবা ফুল আনা, জবা ফুল দেখছো? আর কি লইছে দেই তুমি এটা দেখাও, কি ফুল এটা? জবা না, এটা কি জানি ফুল একটা, এটা কইতারি না। এই যে দেন গ্রামের মতন, এই যে ওই দেন কলা গাছ ধরে কলা ধরে রয়েছে, কত সুন্দর। এই যে গ্রামের পরিবেশ অনেক সুন্দর দেখেন। এটা এদিক দিয়ে পুরোটা গ্রাম আর গ্রাম, আর ওদিকে নদী আর নদী, হ্যাঁ।
হুম।
আর এই যে জবা ফুল গাছ, ঠিক আছে, এই যে জবা ফুল, এই যে দত্তারি না হাত দিয়া। আর এটা কি ফুল জানি না, এই দেন কি ফুল, কত সুন্দর, এই যে কত সুন্দর ফুল দেখছেন। এটা হচ্ছে গ্রামের পরিবেশ।
কেন
আসো, এটা হচ্ছে গ্রামের পরিবেশ। এখন আমরা এই যে গ্রামের পরিবেশ খুব সুন্দর। আর এখন আমরা এরকম একটা জায়গায়, এই যে দেন, এই যে দেন ফুল, ফুল আইছে, সবগুলাই ফুল আইছে। এই দেন ফুল, সবগুলাই ফুল আইছে। এই যে দেন জবা ফুল। আবার এই যে কলমি শাক, ইয়া কি ফুই শাকও করছে।
বন্ধ।
এখন আমরা এখন আমরা একটা নালা দিয়ে নামবো, খালের মতন ছোটখাটো খাল। এই জায়গায় ভাড়া দিবা, এইটা ভাড়া দাও, হ্যাঁ এই যে এটা দাও, এই তো দিয়া হচ্ছে, হ্যাঁ ঠিক আছে। মা গো মা, আমি তো ফরিয়া যাইতাম। আই আমরা আইছি এদিক দিয়া, আঙ্গ বাসাটা এদিকে, আর আমরা যাম এই দিক দিয়া, ঠিক আছে। এই দেন কত সুন্দর গ্রামের পরিবেশ। এই জায়গায় যে বাতাস, বাতাস, খালি বাতাস আর বাতাস। কি বাবা, এই যে এখন রোদ, একটা মুরগির খামার।
এখন যে বাতাস প্রচুর, মানে রোদ যে, এরপরে খুব বাতাস। আর এই জায়গায় ফুটবল খেলে ফোলাফান। এই যে এই একটা ফুটবল খেলার জায়গা। আমার বাসাটা হইছে নতুন বাসাটা দেখাবো আজকে আপনাদেরকে।
আমরা
এই যে আমরা এই বাসায় উঠছি। চাচা কি অবস্থা? এই যে আমাদের নতুন বাসা, এই যে এইটা উঠছি আমরা। এই যে আমাকে বেল দাও। এই যে বাসাটা, এটা হচ্ছে মেইন গেট। আর এদিক দিয়ে এসে সামনে খোলা জায়গা আছে, এই যে খোলা জায়গা, জায়গা টাগা আছে, ঘোরা টোরার জায়গা। সামনে একটা শিমুল গাছ, এই যে আমাকে বাসার সামনে একটা ফুল গাছ আছে, সাথে আছে কাঁঠাল গাছ, ওই আছে কাঁঠাল গাছ, নিম গাছ।
দেখেন এই ছোট আরেকটা এমন ফুল ধরেছে।